মরমি, মরমি, আসছো তুমি? আসছো? হ্যাঁ, বসো বসো বসো, মাছ আছে বোধহয় তোমার জন্য। ঠিক আছে, বসো, দেখা যাক কি হয়। নাকি? হ্যাঁ, নাকি দুশ্চিন্তা আছে তোমার? দুশ্চিন্তা আছে কোনো? না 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 না, টেনশনের কিছু নাই, চুপচাপ বসে থাকো, দেখা যাক কি হয়। মাছ দিয়ে শাক দিয়ে অনেকটা ভর্তার মতো আর কি পাকানো হয়েছে। এটা বাইরে থেকে আসছে, তো এটা প্রথমে নিলাম, কারণ ঘরেরটা চেয়ে বাইরেরটার আকর্ষণ বেশি থাকে। আবার গতকালকের ওই যে বডি বললাম, নিরামিষ ডাল আলু শাক দিয়ে রান্না করছে, কুমড়ো শাক। তো ওর কিছু অংশ রয়ে গেছে, যদিও শাক নাকি এক বেলার জন্য যথেষ্ট, পরের বেলাতে বা তিসরা বেলা খাইতে গেলে ওখানে নাকি কিছুই থাকে না ডাক্তাররা বলে। তারপরে আমাদের গরিবের খাইতে হয়, কিছু করার থাকে না। আমাদের কাছে শাকটাই হচ্ছে প্রধান, আর খাবার ভাতের সাথে তরকারি জরুরি। তো সে প্রেক্ষাপটে আমরা বাদ দিই না কিছুই। আমি পরের দিন দুপুর পর্যন্ত খাই আর কি, এরপর আর খাই না। আবার ঠেক ঠেকায় অনেক সময় দেখা গেছে, মানে এমনও দিন যায় হঠাৎ হঠাৎ কচিত একদিন যে রাতের বেলাও পর্যন্ত গড়ায়। তো যাই হোক, আবার আমার আরেকটা কিচ্ছা আছে। কিচ্ছাটা হচ্ছে এমন, আমার ঘরে তো তিনজন সদস্য, এটা তো মোটামুটি এখন আপনাদের আইডিয়া হয়ে গেছে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তো আম্মা আব্বার একটু বেড়ানোর স্বভাব আছে মেয়েদের বাড়িতে আর কি। তো আমি নিরুপায় হয়ে যাই, তখন একা থাকতে হয়, ওই রান্না বান্না করে দিয়ে যায়। তো ওনাদের ওই যে বেড়ানোর শখের কারণে যেখানে একদিনেই কাজ সারার কথা ওখানে 3 দিন লাগাই দেয়। ওই মেয়েরা অনুরোধ করে, নাতি নাতনিরা অনুরোধ করে থাকার জন্য। তো এই বাহানায় ওরা একদিনের জায়গা 3 দিন থেকে যায়। তো আমার রেঁধে যাওয়া রান্নাগুলো ওই বারবার গরম করে খেতে হয়, আলসি লাগে নিজে রান্না করতে। এই জন্য ওই আম্মা রান্না করে দিয়ে যায়, আর আমি গরম করে গরম করে করে খাই। তো এটা তো কতটা স্বাস্থ্যসম্মত এটা প্রশ্ন সাপেক্ষ একটা ব্যাপার, কিন্তু কিছু করার নাই, ওই আলসির কারণে নিজে রান্না করবো এটা হয় না। তো রান্না করা তরকারির মানে শুধু গরম করে করে খাই, এর মধ্যে তো ঝুঁকি ঝামেলা কম না। গরম করা, আবার এটাকে ঠিক মতো রাখা, হ্যাঁ, খাওয়া, গোছানো, ধোয়া, ফালি, অনেক ঝামেলা।
তো এটা ওই বউ না থাকার কারণে এই ঝামেলা পোহাতে হচ্ছে আর কি, কিছু করার নাই। তবে ইদানিং এই ঝামেলাগুলো একটু কমে আসছে, আগে বেশি বেশি হতো, এখন অনেকটা কম কম। এখন ওই মানে বিশেষ বিশেষ কারণে ওরা বের হয় আর কি। তো সে যাই হোক, এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে চলে গেলাম। তো ওই শাকটাও নিলাম কিছুটা অংশ। আর আজকে নতুন তরকারি বলতে যেটা ওই যে ইয়ে দিয়ে ঝিঙ্গা বলে আমাদের দেশে, ঝিঙ্গা বা কই, ওইটা দিয়ে মাছ দিয়ে রান্না করছে আর কি, আর ডাল। তো সব মিলে নতুন পুরাতনে বাইরে আমদানি সহকারে 4 আইটেম হয়ে গেছে। তো ভাত খাইতে তো এত আইটেম লাগে না, একটুখানি তরকারি হলে ভাত খাওয়া শেষ হয়ে যায়, এক প্লেট ভাত খাই। এই আনসা মানসা একটু তরকারি হলেই পুরা ভাত খাওয়া হয়ে যায় চাইলে। কিন্তু ওই যে পুষ্টি, দৈনিক চাহিদার যে পুষ্টিগুণ মাত্রা, ওইটা তো আবার ঠিক থাকে না। তো এই জন্য আইটেম বেশি হলে ভালো, কয়েক আইটেম হলে তো দেখা গেছে এক একটা থেকে এক এক উপাদান পাওয়া যায়, তো তখন ঘাটতিটা পূরণ থাকে আর কি, মোটামুটি স্বয়ংসম্পূর্ণ হয় খাবার। তো সে যাই হোক, এতক্ষণ শাক দিয়ে চালালাম, ওই শাকের ভর্তা আর আমার গতকালকের শাক রান্না এটা দিয়ে চালালাম। এখন তরকারি নিলাম, তরকারির সাথে মাছও নিলাম। এবার মরমিকে কিছু দেওয়া যাবে বোধহয়, এ আর কি। নাও, তবে আজকে মরমির কিছুটা হলো পেটের শান্তি হবে, কারণ ওই ছোট্ট এক টুকরা মাছ নিছি আর একটা মাথার অংশ নিছি, তো 2 পিস হয়ে গেছে। তো 2 পিসে ওই যে সমান সমান ভাগ, তো আজকে ধরেন পুরো এক পিস খাইতে পারবে আর কি মাছ। নাও, অনেকদিন গ্যাপের পরে একটা গান তুললাম আজকে, এখনো পুরো সাদা হয়নি, আর একটু লাগবে। ওই ফোক গান, ওই যে আমার সোনার ময়না পাখি, এই গানটা বহুল প্রচলিত এবং পরিচিত গান, সবাই কমার বেশ একটু একটু করে গুনগুন করে। তো এই গানটা তুললাম, মোটামুটি তোলা বলা যায় যে তুলছি, তারপরে আর একটু সাধ্য হবে, আর একটু রেওয়াজ করলে মোটামুটি কন্ট্রোল হয়ে যাবে। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল গানটা শোনার। অচিরেই তুলব, দু একদিন বা 3-4 দিনের ভেতরেই।
তুলবো, কারণ গানে অনেক এনার্জি টানে, এই জন্য একটু ফাঁক ফাঁক দিয়ে তুলি আর কি। আমার একটু পরিশ্রম বেশি হয়ে যায়, আবৃত্তি, গান, অন্যান্য আরো আদার্স, আবার লেখাপড়া শুরু করলাম, তো সব মিলিয়ে ব্যায়াম, এসব মিলিয়ে মানে একটা পরিশ্রমের ভারটা একটু বেশি হয়ে গেছে ইদানিংকালে আর কি, গত 3-4 বছরে। তো এখন এনার্জি সঞ্চয় করতে হবে একটু একটু অল্প অল্প করে আর কি, সবকিছু সামাল দিয়ে ধীরে ধীরে, কারণ বেঁচে থাকাটা জরুরি। বেঁচে যদি না থাকি তাহলে কাজ করব কিভাবে? তো এই জন্য সামাল দিয়ে দিয়ে আগাতে হবে আর কি। নাও মরমি, মরমি, কালকের কাঁটাটা বাসি ছিল, আজকের কাঁটাটা জোয়ান, মানে তরতাজা। দেখি আজকেরটা শেষ করে কিনা ও পুরোপুরি। কালকেরটা কিন্তু শেষ করে নাই, ও যাওয়ার পরে আমি ওই তুলে ফেলে দিছি বাইরে। মরমির বাচ্চাগুলো আমার কাছে ঘেসে না, ওই দূর থেকে দেখি আর কি। সকালবেলা দেখলাম নাস্তা করার সময় ওই আরেক ঘরের দুয়ারের সামনে কি যেন খাচ্ছিল, পরে ওখান থেকে একটা বাধা পেয়ে আবার এদিকে দৌড়ে আসছে, আর এরপরে কোথায় গেল আর দেখলাম না। ওরা ভাবছে হয়তো যে এক লোকের আর কত পেরেশানি করবো, আমগো মা তো ওখানেই যায়, মানে এতজন গেলে লোকটা সামাল দিবে কিভাবে, তো এই জন্য ওরা আসে না আর কি। ওদেরও হয়তো একটা বুঝ আছে। হ্যাঁ, মরমি আজকে পুরা শেষ করছে কাঁটাটা। তার মানে বোঝা গেল কি, নতুনের স্বাদ সব প্রাণীর মধ্যে আছে, তাজা আর আনতাজা বা বাসি পুরাতন সবাই চিনে, সবাই বুঝে, সবার জিহ্বা ইন্ডিকেশন করে দেয় যে কোনটা তাজা আর কোনটা পুরাতন। নাও, মরমী ম্যাও ম্যাও করে না, ওর এই অভ্যাসটা একদিকে ভাল লাগে, আবার আরেকদিকে একটু ইয়ে হয়, একটু ক্যাও ক্যাও না করলে মানে ভাল লাগে কিনা, খুব বেশি পুরা ভালো হয়ে ওঠে না, কিন্তু ও না চাইতেই পেয়ে যায়, এই জন্য ম্যাও ম্যাও করে না আর কি, বুঝছি আমি, কিন্তু একটু ম্যাও ম্যাও করা উচিত মনে হয়। কি লজ্জা করে তোমার? হ্যাঁ মরমী লজ্জা করে? লজ্জার কি আছে বাবরে, এনে লজ্জার কি ভাই, লজ্জার কিছু নাই মরমী। এবার মাথার পর্ব শুরু হলো। মাথায় কোনো কোনো মাথায় অনেক কিছু থাকে, আবার কোনো কোনো মাথায় কিছুই খুঁজে পাওয়া যায় না, শুধু চাটাচাটি ছাড়া আর কিছুই পাওয়া যায় না শেষ পর্যন্ত। মানে একরকম ওই বিনা স্বার্থে লঙ্কা লাভ আর কি, এরকম একটা ব্যাপার হয়ে যায়। মাথার অংশে যেটুকু সার আমার জন্য, আমি ওটা নিয়ে নিছি। এখন বাদ বাকি যেটা আছে ওটা মরমীর। এখন ও কতটুকু কাজে লাগাইতে পারে সেটা ওর ব্যাপার। তো এই ভেঙে ভেঙে দিচ্ছি না আর কি, আমি ওর অংশটা আলাদা করে জমাইছি। ওই মাথার অংশ তো মানে কাঁটা কুটার বেশি, তো শক্ত কাঁটা, আরও এগুলো ওই রাইখা দিব অনেকটুকু এখানে ফ্লোর এসে, এগুলো কাঁচিয়ে তোলা আবার একটা গ্যাদারিং এর ব্যাপার। তো এই জন্য এখন ওই সম্পূর্ণ অংশটা, জমাকৃত অংশটা বাইরে দেব ওকে। আর এর মধ্য দিয়েই আজকের ভিডিও রীতি হবে, সমাপ্তি টানবো।